24 ঘন্টার জন্য আপনাকে যদি দেশের প্রধানমন্ত্রী বানানো হয় তাহলে সর্বপ্রথম আপনি কি কি চেঞ্জ করবেন?
ডাইরেক্ট বিক্রি করে এলাম দেশ।
দেশ বিক্রি করে ফেলবেন?
টাকার দরকার।
প্রধানমন্ত্রীরা কেমনই হয় নাকি?
প্রধানমন্ত্রী কেমন এটা তো আমরা জানি না।
তাহলে আপনি দেশ বিক্রি করে ফেলবেন?
টাকা দরকার আমার।
টাকা দরকার। আপনাকে যদি 24 ঘন্টার জন্য দেশের প্রধানমন্ত্রী বানানো হয় তাহলে সর্বপ্রথম আপনি কি কি চেঞ্জ করবেন?
সর্বপ্রথম দেশ থেকে পড়ালেখা উঠামো, ঠিক আছে?
পড়ালেখা কেন?
তারপরে বর্তমান উপদেষ্টা আছে, এটির গোয়া মারার ব্যবস্থা করবো।
24 ঘন্টার জন্য যদি আপনাকে দেশের প্রধানমন্ত্রী বানানো হয় তাহলে সর্বপ্রথম আপনি কি কি চেঞ্জ করবেন?
চেঞ্জ করবো শাহবাগীর মতো কিছু মেয়ে আছে না,
শাহবাগী?
ওদের মতো।
ওদের চেঞ্জ করবেন কেন? ওরা তো রূপ, ওদেরকে মেরে ফেলতে হবে। তাইলে মেরে ফেলবেন আপনি?
না, মেরে ফেলার তো কোনো প্রশ্নই আসে না। কিছু মানুষের হাতে না বাতে মারা যায়।
বাতে মারবেন, গুড। 24 ঘন্টার জন্য যদি আপনাকে দেশের প্রধানমন্ত্রী বানানো হয় সর্বপ্রথম আপনি কি কি চেঞ্জ করবেন? এই আপনি কি প্রধানমন্ত্রী হতে চান না?
না না।
ধরেন হয়ে গেছেন আপনি, এখন কি করবেন, কি চেঞ্জ করবেন?
আমি অবশ্যই কিছু চেঞ্জ করবো না, আমি ওর এক্সট্রা ওর কাছে না দেবো।
বন্ধুর জন্য এত ভালোবাসা, প্রধানমন্ত্রী হবেন। 24 ঘন্টার জন্য যদি আপনাকে দেশের প্রধানমন্ত্রী বানানো হয় সর্বপ্রথম আপনি বাংলাদেশের কি কি চেঞ্জ করবেন?
সর্বপ্রথম টিকটকের গুলো উঠাই তোমাকে।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
আপনাকে যদি 24 ঘন্টার জন্য দেশের প্রধানমন্ত্রী বানানো হয় সর্বপ্রথম আপনি কি কি চেঞ্জ করবেন?
আমি সর্বপ্রথম বাংলাদেশ মায়ের দুয়ার টিমটাকে বাদ দিয়ে দিলাম।
24 ঘন্টার জন্য যদি আপনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় তাহলে আপনি সর্বপ্রথম কি কি চেঞ্জ করবেন? বুঝছি ভাই, আপনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য না ভাই। যদি 24 ঘন্টার জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় বাংলাদেশের, তাহলে তুমি বাংলাদেশের কি কি চেঞ্জ করবে এরকম?
এগুলো আমি পারবো না।
তুমিও প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য না, তোমরা দুজন একসাথে আইছো এই কারণে। আল্লাহ এর লগে দুইজন একসাথে থাকলে দুজনের ভবিষ্যৎ শেষ। সো গাইস, আপনারা দেখলেন অনেকের ইন্টারভিউ নিলাম আমরা এখানে, এক একজনের মতামত এক এক রকম ছিল। সো আপনাদের মতামত কি, যদি 24 ঘন্টার জন্য আপনারা দেশের প্রধানমন্ত্রী হতে পারেন তাহলে সর্বপ্রথম কি কি চেঞ্জ করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।